রাসায়নিক সমীকরণ কাকে বলে? তো আমরা কি শিখব? রাসায়নিক সমীকরণ কাকে বলে এটার সংজ্ঞা শিখব। তো রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে উপস্থাপন করার জন্য রাসায়নিক সমীকরণ ব্যবহার করা হয়। তাহলে রাসায়নিক সমীকরণটা কি কাজে ব্যবহার করা হয়? রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে উপস্থাপন করার জন্য ব্যবহার করা হয়। তাহলে রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে উপস্থাপন করার জন্য কি ব্যবহার করা হয়? রাসায়নিক সমীকরণ ব্যবহার করা হয়। ওকে, অর্থাৎ সমীকরণ হলো প্রতীক, সংকেত ও চিহ্ন দ্বারা রাসায়নিক প্রক্রিয়াকে সংক্ষেপে প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে কি রাসায়নিক সমীকরণ কাকে বলে? রাসায়নিক বিক্রিয়াকে সংক্ষেপে উপস্থাপন করার জন্য রাসায়নিক সমীকরণ ব্যবহার করা হয়। অর্থাৎ সমীকরণ হলো প্রতীক, সংকেত ও চিহ্ন দ্বারা রাসায়নিক প্রক্রিয়াকে সংক্ষেপে প্রকাশ করা হয়। সো এই আমরা শিখলাম রাসায়নিক সমীকরণ কাকে বলে। আর ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।